প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে তোমাদের জন্য খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম নিয়ে আলোচনা করা হবে। প্রোগ্রামটা হচ্ছে তিনটি সংখ্যার মধ্যে বড় সংখ্যাটি নির্ণয় করার জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম। এটা কিন্তু এইচএসসি পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। প্রায় প্রতি বছরই কোনো না কোনো বোর্ডে কিন্তু এই কোশ্চেনটা আসে। সো তোমারও হইতে পারে এই কোশ্চেনটা আসতেই পারে পরীক্ষায়। সো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত খুবই গুরুত্ব সহকারে দেখবে। আশা করি এই সংক্রান্ত সমস্যায় বা এই সংক্রান্ত প্রোগ্রামে আর কোনো সমস্যা তোমার থাকবে না। সো দেখো, আমরা প্রথমেই যদি আলোচনা শুরু করি তো সো দেখো, এখানে প্রথমে আছে অ্যালগরিদম কি। অ্যালগরিদমটা আমরা দেখব যে আমরা প্রথমে দেখব অ্যালগরিদম। সো অ্যালগরিদম দেখার জন্য তিনটা সংখ্যার মধ্যে বড় সংখ্যাটা নির্ণয় করব। সো আমি প্রথমে তোমাদেরকে কিছু বেসিক বিষয় বুঝিয়ে দিব। সেটা হচ্ছে আমরা প্রথমে তিনটা সংখ্যা নিব, এ, বি এবং সি। তিনটা সংখ্যা নেওয়ার পরে আমরা একসাথে দুইটা কন্ডিশন দিব। দুইটা কন্ডিশন, একটা দিব এ গ্রেটার দেন বি, আরেকটা দিব এ গ্রেটার দেন সি। এই দুইটা কন্ডিশন যদি সত্য হয় তখন কি হবে, এ সবচেয়ে বড় হবে। দেখো, একটা কন্ডিশন হচ্ছে এ গ্রেটার দেন বি, অর্থাৎ এ বি এর চেয়েও বড়, আরেকটা হচ্ছে এ গ্রেটার দেন সি, অর্থাৎ এ সি এর চেয়েও বড়। যদি এই দুইটা কন্ডিশন সত্য হয় তখন এ সবচেয়ে বড় হবে। সো যখন দুইটা কন্ডিশন একই সাথে কাজ করবে বা দুইটা কন্ডিশনের সাপেক্ষে কাজ করবে তখন এদের মাঝখানে একটা অপারেটর দিতে হয়, যেটাকে বলা হয় এন্ড অপারেটর। সো এই যে দুইটা এন্ড চিহ্ন, এই দুইটা এন্ড চিহ্নকে বলা হয় এন্ড অপারেটর। সো আমরা এখানে দুইটা এন্ড চিহ্ন একসাথে দিব। একসাথে দেওয়ার পরে দুই যদি দুইটা কন্ডিশনই সত্য হয়, অর্থাৎ এ বি এর চেয়েও বড় হয় এবং এ সি এর চেয়েও বড় হয়, তখনই এই সম্পূর্ণ কন্ডিশনটা সত্য হবে, অর্থাৎ কাজ করবে। যদি এই কন্ডিশনটা সত্য না হয় তখন আমরা দেখব বি গ্রেটার দেন এ এবং বি গ্রেটার দেন সি। এখানে আমরা সেম ভাবে দুইটা এন্ড চিহ্ন দিব, অর্থাৎ এন্ড অপারেটর ইউজ করব। যদি বি এর চেয়েও বড় হয় এবং বি সি এর চেয়েও বড় হয় তাহলে বি সবচেয়ে বড় হবে। আর যদি এটাও সত্য না হয় তখন আমরা নির্দিষ্ট একটা কমান্ড নিব, অর্থাৎ একটা সিদ্ধান্ত নিয়ে নিব, সেটা হবে সি সবচেয়ে বড়। সো দেখো, আমরা যদি এটাকে অ্যালগরিদমের মতো সাজিয়ে লিখি, প্রথমে হবে ধাপ একে শুরু, শুরু দিয়ে প্রোগ্রাম শুরু করতে হয় অথবা প্রোগ্রাম শুরু লিখতে হয়। তারপরে এ, বি এবং সি এর মান গ্রহণ করি, যেহেতু এই তিনটা মানই বাহির থেকে নিতে হবে এজন্য আমরা এখানে এটাকে ধাপ দুইয়ে দিয়ে দিব। ধাপ দুই এ, বি ও সি এর মান গ্রহণ করি। তারপরে দেখো একই সাথে দুইটা condition, A greater than B এবং A greater than C, A greater than and and এই যে and operator, A greater than B and A greater than C. যদি এই দুইটা সত্য হয় তবে এ এর মান প্রদর্শন করি এবং ধাপ পাশে যায়। দেখো এই যে এবং ধাপ পাশে যায়, এটা কেন হবে? মনে করো আমাদের A greater than B and A greater than C, এই কন্ডিশনটা মানলো, অর্থাৎ এ সবচেয়ে বড়। যদি এ সবচেয়ে বড় হয় তাহলে কিন্তু এর মান প্রদর্শন করবে, করার পরে কিন্তু এই সি প্রোগ্রামে আর কোনো কাজ নাই, অর্থাৎ এই প্রোগ্রামের কাজ শেষ। সো কি করবে, এর মান প্রদর্শন করানোর পরেই ধাপ পাশে এসে প্রোগ্রাম শেষ করবে। সো এজন্য আমরা এখানে লিখে দিব এর মান প্রদর্শন করি এবং ধাপ পাশে যাই, অন্যথায় ধাপ পরবর্তী ধাপে যাই। অন্যথায় কেন? যদি এ গ্রেটার দেন বি এবং এ গ্রেটার দেন সি, অর্থাৎ এ বি এর চেয়েও বড় এবং এ সি এর চেয়েও বড় না হয়, তখন আমরা কি করব, দেখব বি বড় কিনা। তো পরবর্তী ধাপে আসবে, পরবর্তী ধাপে কি দিবে, B greater than A and B greater than C. যদি এই দুইটা কন্ডিশন সত্য হয় তবে বি এর মান প্রদর্শন করি এবং ধাপ পাশে যাই। তো এখানে ধাপ পাশে যাই এটুকু না দিলেও হবে, বি এর মান প্রদর্শন করি, জাস্ট এটুকুই এনাফ। অন্যথায় ধাপ অন্যথায় সি এর মান প্রদর্শন করি, অর্থাৎ যদি বিও এর বিও বড় না হয় তাহলে নিশ্চিত সি বড় হবে। দেখো প্রোগ্রামটা আরেকটু বুঝো। প্রথমে আমরা দেখলাম এ বড় কিনা, যদি এ বড় এর মানটা প্রদর্শন করাইবে, প্রোগ্রাম শেষ। যদি এ বড় না হয় ধাপ সাইডে এসে বি বড় কিনা দেখবে, যদি বি বড় হয় বি এর মান প্রদর্শন করবে, প্রোগ্রাম শেষ। আর যদি বিও বড় না হয় তাহলে দেখো এ বড় নাই বিও বড় নাই, তার মানে নিশ্চিত সি বড়। তো এখানে সি এর মানটা প্রদর্শন করবে, তারপরে প্রোগ্রাম শেষ। আশা করি সবাই এটা বুঝতে পারছো। এখন আমরা ফ্লোচার্টটা দেখবো। তো দেখো ফ্লোচার্টের নিয়মটা তো সবাই বুঝো, যদি অ্যালগরিদম বুঝে থাকে ফ্লোচার্টটা খুব সহজে বুঝে যাবে। তো দেখো প্রথমে স্টার্ট দিয়ে শুরু করতে হয়, মনে রাখতে হবে এই প্রত্যেকটা প্রতীকের আকৃতি কিন্তু একই থাকতে হবে, আকার ছোট বড় হইতে পারে তাতে কোনো সমস্যা নাই, তবে আকৃতি কিন্তু সেম থাকতে হবে। তো স্টার্টের চিহ্নটা যেন ঠিক থাকে, ইনপুট যেহেতু আমরা এবিসি এর মান বাহির থেকে নিতেছি, সো ইনপুট এবিসি এবং এটা হবে সামান্তরিক চিহ্নের ভিতরে। তারপরে আমরা কন্ডিশন দিব যে A greater than B and A greater than C. যদি দুটোটা সত্য হয় এখানে ইএস থাকবে, ইএসটা লিখে নিও, এ গ্রেটার দেন বি এবং এ গ্রেটার দেন যদি সি হয় তাহলে ইএস এর দিকে আসবে, আসার পরে এখান থেকে এ এর মান প্রদর্শন করবে, তারপরে প্রোগ্রাম শেষ। যদি এটা সত্য না হয় অর্থাৎ এ গ্রেটার দেন বি এবং এ গ্রেটার দেন সি, এটা যদি সত্য না হয় তার মানে হচ্ছে এ বি এর চেয়েও বড় এবং এ সি এর চেয়েও বড় যদি না হয় তাহলে আমরা দেখব B greater than A and B greater than C. যদি এটা সত্য হয় তাহলে বি সবচেয়ে বড়, এস এর দিকে আসবে, বি এর মানটা প্রদর্শন হবে, তারপরে প্রোগ্রাম শেষ। আর যদি এটাও সত্য না হয় তাহলে নিশ্চিত নো এর দিকে এসে সি এর মানটা প্রদর্শন করবে। তো সি এর মান প্রদর্শন করার পরে এখান থেকে এদিকে আসবে, প্রোগ্রাম শেষ। তো আশা করি সবাই বুঝতে পারছো, এটা তেমন কঠিন কিছু না। এখন আমরা দেখব হচ্ছে সি প্রোগ্রাম। তো এটা সি প্রোগ্রামটা আমরা একটু দেখে নেই। প্রথমে ইনক্লুড স্টুডিও ডট এইচ দিতে হবে, যেহেতু আমরা এখানে এবিসি এর মান গ্রহণ করার জন্য আমরা একটা স্ক্যানএফ লাইব্রেরি ফাংশন ইউজ করতেছি। ওই লাইব্রেরি ফাংশনের যে হেডার ফাইল সেটা হচ্ছে studio dot studio dot H. Main function দিয়ে প্রোগ্রাম শুরু করতে হয় সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে ইন্টিজার এবিসি, যেহেতু আমরা এ বি এবং সি তিনটাকে পূর্ণ সংখ্যা হিসেবে নিতেছি এজন্য ইন্টিজার এবিসি।
তারপরে print F enter three value, যেহেতু আমরা তিনটা সংখ্যার মান বাহির থেকে চাবো, চাওয়ার জন্য আমরা এই স্টেটমেন্টটা ইউজ করব। স্ক্যানএফ দিয়ে আমরা তিনটা ইন্টিজার চলকের মান গ্রহণ করব। সো তিনবারই পার্সেন্ট ডি হবে, যেহেতু তিনটা ইন্টিজার, মনে রাখবা মাঝখানে কোনো চিহ্ন হবে না। ইনভার্টেড কমার পরে একটা কমা দিয়ে and A and B and C, এই তিনটার মাঝখানে কিন্তু কমা দিতে হবে। সো আশা করি সবাই বুঝতে পারতেছো। এখন আমরা কন্ডিশন দিব, if A greater than B and A greater than C, অর্থাৎ এ বি এর চেয়েও বড়, এ সি এর চেয়েও বড়। যদি দুইটা সত্য হয় তার মানে হচ্ছে এ সবচেয়ে বড়। সো প্রিন্ট হবে percent D is the biggest number. এটা যদি আউটপুট হিসেবে আসে তাহলে পার্সেন্ট ডি এর জায়গায় একটা চলকের মান আউটপুট আসবে, ওই চলকটার নাম আমরা শেষে দিয়ে দেবো, অর্থাৎ এখানে এর মানটা আউটপুট হিসেবে আসবে। সো আমাদের এর মানটা প্রদর্শন করবে। যদি এই কন্ডিশনটা সত্য না হয় তখন ইফ আর কাজ করবে না, ইফ এর বডি কাজ করবে না। তখন ইফ এর বিপরীতে কি আছে? এলস if, অর্থাৎ ইফ যদি সত্য না হয় তখন এলস if কাজ করবে। তাহলে এলস if এ আছে কি B greater than A, B greater than C, অর্থাৎ বি এর চেয়েও বড়, বি সি এর চেয়েও বড়। যদি এটা সত্য হয় তার মানে বি সবচেয়ে বড়, তাহলে percent is the biggest number, এখানে প্রিন্ট হবে কার মান? বি এর মান, অর্থাৎ বি সবচেয়ে বড়। আর যদি এটাও সত্য না হয়, অর্থাৎ বি এ এবং সি এর চেয়েও বড় না হয়, তখন এলস if কাজ করবে না। এলস if এর বিপরীতে থাকে হচ্ছে এলস, তাহলে কাজ করবে কি? এলস কাজ করবে। তাহলে দেখো এখানে এ কাজ করে নাই বিদায় এলস if এ আসছে, বি বড় নাই বিদায় এলসে আসবে। তো এখানে নিশ্চিত সি বড়, তো এখানে percent is the biggest number, এখানে পার্সেন্ট ডি এর জায়গায় সি এর মানটা প্রদর্শন হবে। আশা করি সবাই বুঝতে পারছো। খুবই সহজ একটা প্রোগ্রাম, কিন্তু একটু বুঝতে সমস্যা হয়। যদি বেসিকটা বুঝে থাকো প্রোগ্রামটা খুব সহজে পারবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি কারো সমস্যা থাকে কমেন্টে জানাবে।